চাকরি টাকার বিনিময়ে ওই মোটা পার্থ অপাকে সঙ্গে নিয়ে, এসপি সিনহাকে সামনে রেখে, সুবীরেশকে নিয়ে যে চাকরিগুলো ভাইপোর কাছ থেকে পাঠানো লিস্টে করেছে, সেই জালি চাকরি যারা পেয়েছে ফাঁকা খাতা দিয়ে, তাদের চাকরি যেন না থাকে, তাদেরকে এরা যেন কোনোভাবে গার্ড না করেন। আমরা শনিবার দিন মেল করেছিলাম যে principal opposition party B J P, leader of opposition along with approx ten B J P M L A, আমরা SSC চেয়ারম্যান এবং সচিবের সঙ্গে মিট করতে চাই। শনিবার ফার্স্ট আওয়ারে আমাদের assembly অফিস থেকে মেল করা হয় অফিসিয়ালি, সন্ধ্যা পর্যন্ত রেসপন্স করেননি। তখন আমরা একটা মেল করে বলি, আপনি যখন রেসপন্স করছেন না, ধরে নিচ্ছে আপনারা আমাদের সঙ্গে মিট করবেন। আমার মনে হয়েছে আপনি তো এখানে জানেন সবটাই একটা পাতাও নড়ে না এখানে mamata banerjee র নির্দেশ ছাড়া। অল আর ল্যাম্প পোস্ট, একটাই তো পোস্ট। আজকে দুপুর দেড়টার সময় SSC চেয়ারম্যান আমাদের assembly তে মেল করে জানান যে আমি এখন মিট করতে পারছি না, দু তারিখের পরে আমি আপনাদের ডেট দেবো। ডেট দেননি, দু তারিখের পরে দেবেন। আমরা রিটার্ন মেলে বলি যে আপনার যে অফিসার আছে তার সঙ্গে মিট করব, কারণ বিষয়টা খুব আর্জেন্ট। দু তারিখের পরে ছ তারিখে মিট করে কোনো লাভ হবে না। এটার সঙ্গে এই রাজ্যের হাজার হাজার পরিবারের বিষয়, লক্ষ লক্ষ মানুষের বিষয় যুক্ত রয়েছে। আমরা তারপরে রিটার্ন মেলে বলি যে আছে তার সঙ্গে মিট করব, আমাদের বক্তব্য রেকর্ড করতে হবে গভর্নমেন্টকে। আমরা হ্যাপি, সচিব ছিলেন, তিনি আমাদের সঙ্গে বিশ মিনিটের একটা শর্ট ডিসকাশন করেছেন, ওনার বলার কিছু নেই, শুনেছেন। ফাইনালি সচিব বলেছেন যে চেয়ারম্যান এলে জানাবো। আপনি সবই জানেন সিস্টেম, বলে কিছু নেই। আমাদের মূল বিষয় হচ্ছে যে গত এক দেড় মাসের মধ্যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর যাদের ভাগ্য অনিশ্চিত হয়ে আছে, সেই বিষয়ে সুপ্রিম কোর্টে দুটো হিয়ারিং হয়েছে এবং এই হিয়ারিংয়ে মূল পার্টি হচ্ছে SSC, তাদের রোলটাই সবচেয়ে বড়। এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ এটা কেয়ারফুলি শুনছেন, হিয়ারিংটা নিচ্ছেন। They are very serious regarding this issue. তা আমরা লাইভ কোর্টের যে লাইভ হয় তাতে দেখেছি, আপনারাও মিডিয়া দেখিয়েছেন যে ডাল মে কুছ কালা হয় না পুরা ডালই কালা হয়, এই যে বাক্যটা এসেছে, এই বাক্যর মধ্য দিয়ে আমাদের মনে হয়েছে সুপ্রিম কোর্ট ডালের মধ্য থেকে যে কালাগুলো আছে, ভেজালগুলো আলাদা করতে বলছেন। কাকে বলছেন? SSC কে বলছেন। Responsibility goes to S S C. Appointment letter issued by the S S C. পিছনে পার্থর খেলা আছে, পিছনে ভাইপোর খেলা আছে, পিছনে তৃণমূলের চৌর্যবৃত্তি আছে, সবাই জানে। কিন্তু SSC হচ্ছে মূল। আপনি আমি গিয়ে সেখানে পার্টি হয়ে লয়ার দিতে পারি না। আমরা SSC কে জানতে চাইলাম যে মমতা ব্যানার্জির সভা নেতৃত্বে দু হাজার বাইশের পাঁচই জুন যে ক্যাবিনেট মিটিং হয়েছিল, অতিরিক্ত শূন্য পদ ক্রিয়েট করার জন্য পাঁচ হাজার আটশো আশি, ওই ক্যাবিনেটের রেজুলেশন তৎকালীন গভর্নর, আজকের ভাইস প্রেসিডেন্ট মান্যবর জগদীপ ধানকারজি আটকে দিয়েছিলেন বলে ওই পোস্ট ক্রিয়েট হয়নি, ক্যাবিনেটের সিদ্ধান্ত কার্যকর হয়নি। তাহলে রাজ্য সরকার অর্থাৎ মুখ্যমন্ত্রী জানতেন যে পাঁচ হাজার আটশো আশি বেআইনি চাকরি হয়েছে, ধরে নেন অ্যাপ্রক্স ছ হাজার, সাদা খাতাতে টাকার বিনিময়ে আপনাদের এমএলএ, এমপি, মন্ত্রী, নেতাদের আত্মীয় স্বজনকে, জেলা সভাপতির আত্মীয় স্বজনকে। তাহলে ছাব্বিশ হাজার থেকে ছ হাজার যদি বেআইনি নিয়োগ হয়, তাহলে অ্যাপ্রক্স উনিশ হাজার সামথিং বৈধ যোগ্যতা অনুযায়ী চাকরি পেয়েছে। এই উনিশ হাজার সামথিং যোগ্য, এদের চাকরি কেন যাবে? দু হাজার ষোলো সাল থেকে চাকরি করার পরে তাদের কেন বেতন ফেরত দিতে হবে হাইকোর্টের অর্ডার অনুযায়ী টেন পার্সেন্ট ইন্টারেস্ট সহ? আমরা SSC র কাছে স্পষ্ট বলেছি যে আপনি এতগুলো পনেরো বিশ দিন সময় পেয়েছেন লাস্ট হিয়ারিং থেকে, নেক্সট হিয়ারিং সেভেন্থ জানুয়ারি, আপনি যোগ্য অযোগ্য, আসল আর ভেজাল, আসল আর নকল, যোগ্যতায় মেধায় চাকরি পাওয়া আর টাকার বিনিময়ে চাকরি দেওয়া, এটাকে আলাদা করেছেন কিনা? এরা কিচ্ছু করেনি। কারণ এরা mamata banerjee যে শূন্য পদ তৈরি করেছিলেন চোরেদের বাঁচানোর জন্য, চোরেদের রানী, এই ছ হাজারকে বাঁচাতে উনিশ হাজার সামথিং শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীকে কোতল করতে চায়। আমরা ভারতীয় জনতা পার্টি রাজ্যের প্রধান এবং একমাত্র বিরোধী দল, বিধানসভায় অন্য কোনো দলের মেম্বার নেই। আমি লিডার অব অপোজিশন। আমরা পরিষ্কার বলে গেলাম, সাত তারিখের হিয়ারিং এর আগে যোগ্য অযোগ্য সেগ্রিগেট বাছাই করার দায়িত্ব আপনার, আপনি আজ পর্যন্ত করেননি। আপনার মুখ্যমন্ত্রী এক্স মাস করছেন পার্ক স্ট্রিটে গিয়ে, আপনার মুখ্যমন্ত্রী সন্দেশখালিতে গিয়ে এপাং ওপাং ঝপাং করছেন, হেলিকপ্টার নিয়ে ঘুরছেন, আর যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী রানী রাসমণি রোডে বসে আছে পিচ রাস্তার উপরে শীতের মধ্যে, গরম আপনার কুয়াশার মধ্যে মশার কামড় খাচ্ছে। আমরা বলেছি সাত তারিখের হিয়ারিং কোর্টের লাইভ ভিউ হয়, আমরা সবাই দেখব। বাতিল যদি না কর, আপনি যদি ভাড়াই বাছাই করে সঠিকভাবে, আমরা পরিষ্কার বলি, যোগ্যদের চাকরি থাক, চাকরি রক্ষা করতে হবে, এ দাবি আমাদের। নইলে এই পরিবারগুলির যদি কোনো ক্ষতি হয় mamata banerjee দায়ী থাকবেন। আর অযোগ্যদের চাকরি বাতিল করতে হবে। একটা অযোগ্যর নাম যদি থাকে, টাকার বিনিময়ে যাদের চাকরি দিয়েছেন, পশ্চিমবাংলার দু কোটি বেকার যুবক যুবতী, তারা তৃণমূলকে এবং মমতা ব্যানার্জিকে ক্ষমা করবেন না, এ বিশ্বাস আমাদের আছে।
আপনি কিছুক্ষণ আগে একটা টুইট করেছেন যেখানে বলছেন যে এই সমস্ত দুষ্কৃতীরা ধরা পড়ছে বা আতঙ্কবাদীরা ধরা পড়ছে তৃণমূলের।
এরা ধরা পড়েনি, এসব তৃণমূলের নেতা, তৃণমূলের নেতা বজবজে বসে আধারের কার্ড করছে। ওর আপনার বাংলাদেশে বাড়ি যশোরে, আরেকটা দিয়েছি নদিয়ার শান্তিপুরে, বড় পান্ডা সাম্প্রদায়িক বীজ ছড়াচ্ছে জঙ্গিয়েরা।
আচ্ছা, যারা এসএলএসটি আন্দোলন করছেন ওই ওয়াই চ্যানেলে বসে, তারা আজকে এসেছিলেন SSC কে ডেপুটেশন দেওয়ার জন্য। তারা বললেন যে চেয়ারম্যান অবশ্যই নেই এবং তারা সেক্রেটারিকে ডেপুটেশন দিয়েছেন, রিসিভড হয়েছে কপি। তারা বলছেন যদি এরপরে সমস্যার সুরাহা মানে সুরাহা না হয়, যদি ঠিক কৌশলী নিয়োগ করে তাদের বক্তব্য না তুলে ধরা হয়, তারা অনশনের পথে হাঁটবেন। মানে।
না, আমি আমরা তাদের যোগ্যদের পক্ষে আছি। তারা কি করবেন আমি বলতে পারি না। আমি শরীরের ক্ষতি না করে তাদেরকে লড়াই চালিয়ে যেতে বলবো, এবং আমরা যোগ্যদের পক্ষে আছি। সাথে সাথে এটাও ঠিক, চাকরি টাকার বিনিময়ে ওই মোটা পার্থ অপাকে সঙ্গে নিয়ে এসপি সিনহাকে সামনে রেখে সুবীরেশকে নিয়ে যে চাকরিগুলো ভাইপোর কাছ থেকে পাঠানো লিস্টে করেছে, সেই জালি চাকরি যারা পেয়েছে ফাঁকা খাতা দিয়ে, তাদের চাকরি যেন না থাকে, তাদেরকে এরা যেন কোনোভাবে গার্ড না করেন। আমরা যোগ্যদের পক্ষে, আমি তো আপনাকে তথ্য দিয়ে বলেছি, mamta banerjee পাঁচই জুন দু হাজার বাইশ ক্যাবিনেটে লিখিতভাবে পাঁচ হাজার আটশো আশি ভুয়া চাকরি দিয়েছেন, স্বীকার করেছেন। তাই তিনি অতিরিক্ত শূন্য পদ তৈরি করতে চেয়েছিলেন। ছাব্বিশ হাজার থেকে পাঁচ হাজার আটশো আশি বাদ গেলে বাকিরা যোগ্য, নইলে mamata banerjee ছাব্বিশ হাজার পোস্ট ক্রিয়েট করতে রেজুলেশন করতেন। তাহলে কারা যোগ্য কারা অযোগ্য বাছাই করতে হবে SSC কে। আমরা যোগ্যদের পক্ষে, অযোগ্যদের বিরুদ্ধে।
আপনি দেখা করতে যাবেন?
এবং আমরা দায়িত্ব নিয়ে বলছি যে আমরা চাই অতিরিক্ত শূন্য পদ তৈরি করার জন্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ mamata banerjee র ক্যাবিনেটের বিরুদ্ধে সিবিআই তদন্ত নির্দেশ দিয়েছিল, সুপ্রিম কোর্ট স্টে দিয়েছে। আমরা এই চোর mamata banerjee তার অতিরিক্ত শূন্য পদ তৈরির পিছনে কি অসৎ উদ্দেশ্য ছিল সুপ্রিম কোর্ট যথাযথভাবে বিবেচনা করবেন, এ আশাও আমরা রাখছি।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন হিঙ্গলগঞ্জ সহ বিভিন্ন জায়গায়।
এর উত্তর আগামীকাল সন্দেশখালীর মাটিতে আমি দেব।
আচ্ছা,
আপনি ভাড়া করে লোক নিয়ে গেছিলেন হেলিকপ্টার দেখিয়ে অনেক কিছু বিতরণ করে, আমি যাব কালকে ভালোবাসার টানে,
মমতা বন্দ্যোপাধ্যায় এক সেকেন্ডে সব কথা শুনতে পাবেন ওখানে কিছু ঘটলে। এদিকে ফিরহাদ হাকিম বা অন্যান্য যারা কথা বলছেন।
কালকে উত্তর দিয়ে দেবো ভালো করে। চলুন।
আপনি কি যোগ্য শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে দেখা করতে যাবেন?
ওরা একটা পুলিশকে আন্ডারটেকিং দিয়েছে, আমি যেটুকু শুনেছি, ওদের মধ্যে অনেক ভাই বোনেরা আমার পরিচিত আছে, যে এই কর্মসূচিটা অরাজনৈতিক। লালবাজারকে একটা আন্ডারটেকিং দিয়েছে। আমি রাজনৈতিক ব্যক্তিত্ব, আমি চাই না তারা কোনোভাবে অসুবিধায় পড়ুক। পুলিশ বা শাসক দল আমাদের যাওয়াকে কেন্দ্র করে ওদের উপরে দমন পীড়ন চালায়। সাত তারিখে mamata banerjee এবং তার পোষিত SSC র চরিত্র গোটা বাংলা দেখুক, তারপরে পথই পথ দেখাবে।